Hello everyone, welcome to my YouTube channel. আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি শহর থেকে গ্রামের উদ্দেশ্যে। মানে আজ আমি যাচ্ছি বাপের বাড়িতে। মা দুর্গা যেমন এই সময়টা চলে যায় নিজের বাপের বাড়িতে, ঠিক সেই রকমই প্রত্যেকটা মেয়ে কিন্তু এই পুজোর সময় বাপের বাড়িতে চলে যায়। আর এই বাপের বাড়ি যাওয়ার যে খুশিটা, সেটা কিন্তু অসম্ভব খুশি হয়, সেটা প্রত্যেকটা মেয়েই জানে। প্রত্যেকটা মেয়েই শ্বশুরবাড়িতে যতই সুখে থাকুক না কেন, বাপের বাড়ি যাওয়ার কিন্তু একটা আলাদাই আনন্দ তাদের মধ্যে থাকে। ঠিক সেই রকমই আমার মধ্যেও রয়েছে। আর এখানে দেখো প্রচণ্ড হাওয়া হচ্ছিল বাসের মধ্যে। আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে তো হাওয়ায় ঘুমিয়েই পড়েছে। আর বাস থেকে নেমে তারপরে আমরা উঠি একটা টোটোতে, টোটোতে করে যাচ্ছি। আর দেখো রাস্তার মাঝখানে গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটা গাছ দেখো কি সবুজ সতেজ লাগছে। আর কিছুদিন ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গাছগুলো যেন আরও বেশি সুন্দর হয়ে গেছে। তারপরে এই দেখো আমরা মহানন্দা ব্রিজ ক্রস করছি। আর এটা হচ্ছে আমাদের মহানন্দা নদী। এই নদীর পাশেই কিন্তু আমাদের বাড়ি ছিল। আর ছোটোবেলায় এই নদীতে ভীষণ স্নান করতাম আর ভীষণই খেলতাম, সেই সব কথাও মনে পড়ে। আর এখানে দেখো কত সুন্দর কাশফুল ফুটেছে, দেখে মনে হচ্ছে আর দেরি নয়, মা দুর্গা কিন্তু এবার চলেই এলো। আর তারপরে আমরা হাঁটতে হাঁটতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। রাস্তায় দেখো একটা টগর ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে, বিনা যত্নেই দেখো এত সুন্দর ফুল হয়ে আছে। তারপরে হাঁটতে হাঁটতে দেখো আমাদের রাস্তার পাশে বড় পুকুর রয়েছে। আর এখানে দেখো কুল গাছগুলোতে কত ফুল এসছে। আর এই পুকুরের মধ্যে দেখো শাপলা ফুল কত হয়ে রয়েছে। আর এই সত্যি শহরে যতই আর্টিফিশিয়াল জিনিস থাকুক না কেন, গ্রামে আসার কিন্তু একটা আলাদাই শান্তি, একটা আলাদাই মজা। আর এই যে বাড়ির দিকে এখন আমরা নেমে যাচ্ছি, বড় একটা তালপাতা। আর এখানে দেখো শিউলি ফুলেও কিন্তু খুব সুন্দর কুড়ি এসে গেছে। আর এই হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাড়িতে, আমাদের শান্তির নীড়ে। Thanks for watching.